অজ্ঞান হয়ে যায়, আসলে এটা তার প্রমাণ। হায় হায় রে, সব জ্বলে শেষ হয়ে গেছে। কি রে, এই সময় তো এটা খেয়াল করি না। পয়সা এই সোফা বানাইছিল, সোফা শেষ, আগুন লাগছে। এই গলির মধ্যে আগুন লাগছে। নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে মা গো, মানুষের দেখছো সব জ্বলে গেছে। হ্যাঁ, সব জ্বলে যাবে, জ্বলে যাওয়ার করে এদিকে সব পর্যন্ত আগুন ধরে গেছে। এলো অবশিষ্ট যা আছে আর কি। এটা হলো ঈদগাহ বড় পুকুর পার বরফ কল। পানির পাইপ টাইপ সব জ্বলে গেছে।
এসবিতে পড়ে গিয়েছি।
ওই হ্যাঁ, এসপি পর্যন্ত জ্বলে গেছে। এটা আসলে একটা ফার্নিচার দোকান। হ্যাঁ, ফার্নিচার দোকানে বহুত মাল আছিল,
অনেক মাল লাগে, 5, 10, 12 লাখ টাকা শুধু ফার্নিচার মালে আছে। এখানে গ্লাস ফ্লাস সব ভাঙিয়ে গেছে।
সব শেষ। একবার বাসায় ঢুকছি নি জানি,
বাসায় পাইপ টাইপ পাঁচতলা
না না বাসায় ঢুকছি নি জানি।
বাসায় আগুন দিচ্ছে, এই পানি ট্রেন সব পড়ে গেছে, এসি পড়ে গেছে।
আস্তর জোরে জোরে ডাইরেক্ট পড়ে গেছে। কই আমি যে সময় আছি এই সময় প্রচুর ইয়ে আসলে।
হ্যাঁ,
এটা ফার্নিচার দোকান ছিল, এটা অটোবির ফার্নিচার দোকান ছিল আর দেখছেন সব জ্বলে গেছে।
আল্লাহ মাফ করছে বেড়া এই পাঁচতলারে, বুঝছস? এই পাঁচতলারে আল্লাহ মাফ করছে, নাহলে সব দড়ি শেষ হয়ে গেল, পাঁচতলা ধরে গেল কি। এই পাঁচতলারও এসি শেষ, এই এসি জ্বলে গেছে। এই এদিকে ধরা নাই।